আচ্ছা, আজকে আমি আসছি আমার এক প্রিয় এক মানুষের বাড়িতে দাওয়াতে। Super duper happy. চলো দেখি কার বাড়িতে আজকে আমার দাওয়াত।
একদম এই পর্যন্ত চুল ছিল, ছুটি করে দিতাম।
চুলের এত বাড়তি চুল মানে বলা
সেই সুন্দর দুইজন, মাশাআল্লাহ।
হ্যাঁ।
আপু আসসালামু আলাইকুম।
হ্যালো, ওয়ালাইকুম আসসালাম। না না, লাইট জ্বালান না, এই যে চলতেছে।
এই মেয়েটা কে? এই মেয়েটা কে? এই মেয়েটা কে চেনা যায়? এই মেয়েটা এখন এই স্বপ্নের মানুষটা।
1995 সালের বাংলাদেশ চলচ্চিত্র প্রযোজক সমিতি।
হ্যাঁ, সমিতি থেকে প্রথম অ্যাওয়ার্ড না জীবনে?
হ্যাঁ, এটা প্রথম।
কোন গানটার জন্য আপু?
হ্যাঁ, ওই যে তুমি আমার এমন একজন।
কোন গানটার জন্য? তুমি আমার ও ওয়াও। আর এটা?
তারপর ওইটার আর একটা পাইছি, যে 97।
আচ্ছা, 95 পরে কি 96 বাদ দিয়ে আমার 97 আরেকটা।
হ্যাঁ, 97। হ্যাঁ, এটা যে কোন গানের জন্য এত কিছু তো আর মনে নাই।
এটা কোন গানের জন্য মনে নাই। মাশাআল্লাহ। এটা কি? এটা চলচ্চিত্র শ্রেষ্ঠ কণ্ঠ শিল্পী। এটা কোন সাল আপু মনে আছে?
কোনটা?
এটা এগুলা ভীষণ দামি।
হ্যাঁ,
সালটা নাই লেখা।
সালটা লেখা নেই। আর এইখানে যে ইয়াটা ওটা পড়ে গেছে।
হ্যাঁ।
অনন্যা শীর্ষ 10, এটা হলো বাংলাদেশের শ্রেষ্ঠ 10 জন নারী, সে রাজনীতিবিদ থেকে শুরু করে
ও
রাজনীতি, শিক্ষা, সঙ্গীত এরকম আছে, ডাক্তার, গবেষক।
সায়েন্টিস্ট থেকে শুরু করে সব, মানে ডাক্তার, গবেষক, তাদের সাথে আমার এটা অ্যাওয়ার্ড ছিল। হলো মেরিল প্রথম আলো, 4টা পর পর।
সেই আমলের,
হ্যাঁ,
সেই আমলের। তাহলে এটা কোন বছরের?
এটা একটা 99, 2000, 2001, 2002।
2002 সাল।
আর
জরিপে
হ্যাঁ, সরাসরি।
আর এই অ্যাওয়ার্ডটা, এটা আমার অনেক বড় একটা অ্যাওয়ার্ড।
এটা।
এটা আমি, এটা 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 এই পাখিগুলা, হ্যাঁ পাখিগুলা অনেক বড় অ্যাওয়ার্ড।
হ্যাঁ। ও পাখিগুলা। ও
কিরকম আমি বলি তোমাকে, যে ইয়াতে সাভারে স্মৃতিসৌধের ওখানে আমরা ইয়ে করতে গেছি, শুটিং করতে গেছি আমি আর কিশোরদা। তো একটা টোকাই আসছে, তো টোকাই এসে বলে কি যে আমাকে আর কিশোরদাকে, মানে দুইজনের জন্য পাখি নিয়ে আসছে, 8টা পাখি, 8টা পাখি নিয়ে এসে বলতেছে আমি আপনাদের উপহার দিতে চাই, আমি আপনাদের দুইজনের গান ছাড়া কারো গান শুনি না।
হুম, কার গান শুনি না।
তো এটা অ্যাওয়ার্ড না, আপনি দেখো এটা প্রায় 20 বছর, 20 বছর হয়ে গেছে
ও অবশ্যই অবশ্যই। আমি তাই ভাবতেছিলাম যে এত অ্যাওয়ার্ডের মাঝে এই পাখিগুলোর কাহিনী কি?
পাখিটা। হ্যাঁ হ্যাঁ, ওদের ইয়ে আমি ধুয়ে ধুয়ে দিছিলাম, কিন্তু আসলে ফাইনালি একটু ময়লা হয়ে গেছে।
ও মানে ওর মতো মানুষ যে মানে
হ্যাঁ, ও ফাইনালি কি করলো, মানে দুইটা পাখি সে বাকিতে নিচ্ছে, ওর কাছে আর টাকা নাই, বাকিতে নিচ্ছে।
আরে
ওই পাখিওয়ালাকে বলতেছে আমি দিব কালকে দিয়ে তোমার দাম দিয়ে।
তুমি আপু আর কিশোর দা ওনারা পেয়েছেন।
ও জাতীয় পুরস্কার, এগুলো একটু দেখি আমি একটু, এটা খুলি।
আর এগুলো তো ইয়া জাতীয় পুরস্কার। হ্যাঁ হ্যাঁ
মাশাআল্লাহ, আমি আপু আমার গুজবাম হচ্ছে। মনে আছে আপু তিনটা গান?
হ্যাঁ, একটা হলো কত মানুষ ভবের বাজারে, ওইটা হলো 95 সালে।
আচ্ছা হ্যাঁ,
আর আরেকটা হলো 2002 সাল মনে হয়, প্রেমের তাজমহল।
প্রেমের তাজমহল।
আর আরেকটা হলো ইয়া যে ভালোবাসা ভালোবাসা থাকো তুমি জুড়ে, ওটা 2008-এ।
8 সালে। মাশাআল্লাহ, আপুর অনেক অ্যাওয়ার্ড যেগুলো নাকি ভাইয়া বললো যে অন্য জায়গায় রাখা হয়েছে।
হ্যাঁ,
না না, মনে করে এতগুলোই আর ফাঁকে দিচ্ছে।
এইটা কইলো না,
তুমি ওরে এটা কে?
আমার ওস্তাদ।
আচ্ছা হ্যাঁ তাই তো বলি, আমার মাথায় আসেনি নামটা।
বসে আনলে
বশির আহমেদ স্যারের সাথে কনক আপু, সেই সময়গুলো না আপু?
নাও।
এটা কি নায়ক?
হ্যাঁ,
পুরাই তো আল্লাহ, অনেক মিল আছে সালমান খানের, সালমান শাহের।
শাহরুখ খান থেকে তুমি কোথায় নিয়ে আসলা?
ভাইয়া আপনি তো সেই রকম, মানে
অবশ্যই ড্যাশিং,
মানে সেই রকম আপু, তোমাকে মনে হচ্ছে যে আসলেই রাফ এন্ড টাফ।
রাফ এন্ড টাফ। এই ছবিটা দেখো,
ওরে ও এটা অনেক কিউট।
আমি জীবনেও কোনো ফ্যাশনেবল মানুষ ছিলাম না, কিন্তু ভাইয়া ছিল জানো।
শোনো, তুমি ভাইয়ার ফ্যাশন দেখতে দেখতে মনে হচ্ছে যে আমি কি করবো, আমার না মানে আমি যাই না, আমার কাছে মনে হচ্ছে আমি স্বপ্ন জগতে আসি।
হ্যাঁ,
তোমার পেন্টিংস না, আমি দেখে বুঝতেছিলাম।
আমার, হ্যাঁ আমার, হ্যাঁ সুই সুতায় করা।
ওয়াও, ও মাই গড, এগুলা সব কনক আপুর হাতে করা। আপু সময় কিভাবে পেতাম?
না, এখানে তিনটাই আব্বার। আব্বা আর আর্ট কলেজের ছাত্র ছিলেন, রং তুলিতে আঁকা আর কি। ওই যে আব্বা,
এটা কে করেছে? ও তোমার বাবা।
ছাত্র।
অনেক সুন্দর, অনেক সুন্দর।
আমি আমার বাবার কোনো পাতা মাটিতে পড়ে সার হয়, আমি এটাকে, এটা সেগুন পাতা,
গুণী বাবার গুণী মেয়ে। সেগুন পাতা। ও
এটাকে আমি ইয়ে করছি, সিজেট করছি তারপরে। আর এটা হলো কলম, কলম দিয়ে করা আর কি।
এই এটার নাম কি?
এটার নাম কলমকারি। সুই সুতায়।
আপু কখন সময় পেতা?
হ্যাঁ হ্যাঁ,
কি বলো এগুলা?
ওগুলো তো, ওগুলো সব সুই সুতা। আমি খুব রং পছন্দ করি, বুঝছো? মানে আমি যখন ছবি আঁকি তখন কখনোই আমি পেল ছবি আঁকি না, সবসময় কালার।
কি সুন্দর।
ইউটিউব নিয়ে কথা বলতে বলতে আপু সিলভার প্লে বাটন পেয়ে গেছে। ওয়াও আপু, মনে আছে লন্ডনে তুমি বলতেছিলা যে আমি কিভাবে কোন অ্যাপে করব?
হ্যাঁ, না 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 না, আগে না, এটা হলো আমার গানের চ্যানেল, কিন্তু রান্নার চ্যানেল আমি পাবো ইনশাল্লাহ, এই শীঘ্রই পাচ্ছি ইনশাল্লাহ।
ও আগে থেকে ছিল? ও সরি, ও ইনশাআল্লাহ। এটা রিয়েলি নাইস ওয়ান, মানে এত সুন্দর করে বানানো আপু।
খোলা থাকবে?
আপু এত কিছু কেন? আপু আর এত মানে আপু ডাল ভাত খাওয়াইছি, সিম্পল ডাল ভাত খাওয়াইছি আপু।
কারণ হলো তোমার বাসায় গেছিলাম, তুমি কি করছিলা? পান্তা ভাত খাওয়াইছিলা? হ্যাঁ, আজ
এই তোমরা বসো।
আমি দিই
এখানে দিব?
এগুলা কিছুই না, আরো অনেক অনেক খানি। ভাইয়া বললো জানি কোথায় আছে না।
না, আমার এই শোকেসটা একটু ছোট হয়ে গেছে, আর যদি ওয়াল পুরোটা জুড়ে যদি বানাতাম তাহলে কভার।
আসলে
এই যে ভিতরে, এই ভিতরে আছে।
মাশাআল্লাহ, ও তাই এগুলো ভর্তি, আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, সেটাও কোনো কথা না মুনিয়া।
সেটাও না, হ্যাঁ।
কথা হলো কি, মানুষের যে ভালোবাসা, মানে যারা গান বোঝে তারাও ভালোবাসে, যারা গান বোঝে না তারাও ভালোবাসে। আর এখন যেটা সবচেয়ে বড় অর্জন সেটা হলো মানে গানকে পিছনে ফেলে মানুষ হিসেবে মানুষ যে ভালোবাসাটা দেয়, ইয়াং জেনারেশন আমাকে মা ডাকে, এইটা এইটা এটা আমি মানে তার আমার ইয়াং জেনারেশনের উপর আমি আসলে আমার সমস্ত ভরসা, মানে ওদেরকে দিয়ে অনেক কিছু, মানে আমার দেশটাকে সুন্দর করা যায় কিছু, সমস্ত আশা ভরসা তো এই ছেলে পেলেদের উপর।
ও ও
তারা আমাকে মানে এই যে মায়ের জায়গাটা দেয়, যে এই সম্মান, খালামণি বলুক বা মা বলুক যাই কিছু, এই অর্জনটা আসলে খুব রেয়ার, খুবই খুবই কম। বলে না।
এটা হচ্ছে ময়ূর।
হ্যাঁ, এই যে মনে করো এই ফুলগুলো, এগুলো তো রেডি ফুল, কিন্তু আমাকে তো আঁকতে হয়েছে।
হ্যাঁ,
আমার এই কাজটা খুবই এখন আর ডুবলিটা নাই।
নাই, খুব সুন্দর মনে হচ্ছে এটা না
নারীর মনে পাখা থাকে না, সব নারীরই উঠতে ইচ্ছে করে, কেউ কেউ উঠতে সক্ষম হয়, কেউ উঠতে পারে না, বাধা থাকে বা তার ডানা কেটে দেওয়া হয়।
মনের কথা। করে, হ্যাঁ।
অনেক সময় নারীরা জানেই না তার পাখা আছে, সে তারপরে সার্টেন একটা সময় যখন সে স্বাধীন হয় তখন সে উঠতে ভুলে যায়।
আল্লাহ, আসলে এটা আমার জীবনের অনেক সবচেয়ে বেস্ট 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 বেস্ট।
ছবি তুলে দেখবা, হ্যাঁ এরকম করে বড়
বাসাতে বসা
কেউ কিনি নাই, কিছুই করি নাই। এই জিনিসটা চলন বিলের মাছ নিজে হাতে ধরে নিয়ে আসছে।
ভাইয়া মাছ দিতেছে।
হ্যাঁ, বাক্সায়।
টেলিফোনিক।
এত মাছ,
চলন বিল দেশি
ওরে আবার ক্লিন করা।
একদম সব কিছু ক্লিন করা।
আল্লাহ আপু এত মাছ।
আচ্ছা খাইও, সবাইকে মিলা খাও, মজা।
না সবাইকে নিয়ে খাবো না তো, লন্ডন নিয়ে যাবো।
ও লন্ডন নিয়ে যাবে, তাহলে তো এত মাছ না।
হ্যাঁ।
চলন বিলের মাছ। Thank you ভাইয়া, thank you আপু।
জমিদার সাহেব
হ্যাঁ জমিদার সাহেব, জমিদার সাহেবের আগমন।
না
পড়ায় দাও। যাই না কবে আবার দেখা হবে, সুস্থ মতো পৌঁছাতে পারি কিনা আপু দোয়া করো।
ইনশাআল্লাহ।
এটা আমি খুলবো কি করে বলো তো? খুলতেই তো পারবো না, খুলতেই তো পারবো না, এভাবে খুলতেই পারবো না, এটা আমি এইভাবেই রেখে দেবো।
আর এভাবেই অনেক আদরে ভালোবাসা ভরেছিল সেদিনকার দিনটাও কনক আপুর বাসায়, মইনুল ভাইয়ের বাসায়। অনেক আদর ভালোবাসা নিয়ে সেদিন বাসায় ফিরেছিলাম। একটা স্বপ্নের মতো পার করেছিলাম আপুর পরিবারের সাথে। তো আজকে এই পর্যন্তই একটা বিশেষ ভ্লগ আপনাদের সাথে শেয়ার করলাম। নিশ্চয়ই এই পর্যন্ত সবাই দেখেছেন। সবাই ভালো থাকবেন, দেখা হবে আবার অন্য একটা ভ্লগে। বাংলাদেশের দিনগুলো আসলে স্বপ্নের মতো ছিল প্রতিটা দিন। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।